জাস্ট পাঁচ মাস আগে যখন আমার এমন এমন অবস্থা যেখানে আমার মনে হচ্ছে আমি আর বেঁচে থাকতে পারবো না, সেই সময় নিজের কষ্টগুলো সব লুকিয়ে আমি ভিডিও করায় পুরো ঢেলে দিলাম। এতই ভিডিও করা ঢাললাম যে আজ তোমাদের ভালোবাসায় আমাদের পঞ্চাশ হাজার পরিবার কমপ্লিট হলো। কোথায় হলো? ইনস্টাগ্রামে। কী করে হলো তার কিছু আমি তোমাদের ট্রিক্সও বলবো এবং আমার ছোটো একটা জার্নিও বলবো। ভিডিওটা পুরো দেখো, না দেখলে কিন্তু ভগবান পাপ দেবে। হ্যাঁ, ভালো করে বলছি, ভগবান, আল্লাহ, জিজাস যেই বলো সেই কিন্তু পাপ দেবে, আগে বললাম। তাই ভিডিওটা পুরো দেখো। আর কি আর কি দিয়ে বলে যাবো, সিরিয়াস নিও না, ভিডিওটা পুরো দেখো, রিকোয়েস্ট করছি। বাপ রে বাপ, পঞ্চাশ হাজার ইনস্টাগ্রাম পরিবার, মানে সিরিয়াসলি জাস্ট একটা বছরে। মানে যারা যারা আমাকে ইউটিউবে প্রথমবার দেখছো তাদেরকে বলি, আমি একজন ইনস্টাগ্রামের কন্টেন্ট ক্রিয়েটার। আর যারা ইনস্টাগ্রাম থেকে পুরো দেখছো, আমি শুধু অনুরোধ করবো ভিডিওটা পুরো দেখো, কারণ তোমরা ভাবো যে আমার যে এত মিলিয়ন মিলিয়ন ভিউয়ার্স গেছে ইনস্টাগ্রামে বা লাখে লাখে এত ভিউয়ার্স যায়, কী করে যায়, কী করে আমি এটা মানে আনতে পারি, কী করে পসিবল, তাও আবার ফ্যামিলি কন্টেন্টে উইদাউট গালাগালি, উইদাউট নন ভেজ এসব ছাড়া কী করে আনতে পারি? ইনস্টাগ্রাম কি আমার শ্বশুর? একদম না। আমি ভিডিওটা পুরো দেখার রিকোয়েস্ট রাখবো, কারণ ভিডিওর মাঝখানে আমি আমার এক্সপিরিয়েন্স বলবো, তোমাদের কিছু ট্রিক্সও দেবো, তোমরাও সেই ট্রিক্স অ্যাপ্লাই করো, তোমরা তোমাদের অ্যাকাউন্ট ভাইরাল করতে পারো, আর কিছু কথাও বলবো। প্রথমে আমি কিছু বলতে চাই যে তোমরা যে আজ আমার ইনস্টাগ্রামে পঞ্চাশ হাজার পরিবারটা দেখছো, এটা কিন্তু একদিনের জিনিস না, মানছি এক বছর লেগেছে, জাস্ট এখনটা এক বছর বানিয়েছি বলে, কিন্তু এর অভিজ্ঞতা আমার কাছে কিন্তু আট বছরের। দু হাজার সতেরো থেকে যেহেতু আমি ভিডিও করি, আমার এর আগে যখন একটা এক লাখ অ্যাকাউন্ট ছিল, সেই অ্যাকাউন্ট থেকে অভিজ্ঞতা, সেই অ্যাকাউন্ট যখন ডিলিট করে দিলাম, আমি আমার ইউটিউবের আগের ভিডিওগুলোতে বলেছি অ্যাকাউন্টগুলো কেন ডিলিট করলাম, তাই এখানে বলে আর ভিডিওটা এক্সট্রা একই কথা বাড়ালাম না। এই হোক, যখন এক লাখের অ্যাকাউন্ট ডিলিট করে দিলাম, যখন আমি আবার সোশ্যাল মিডিয়ায় ব্যাক করলাম, যেখানে সোশ্যাল মিডিয়া থেকে দূরে সরে গেছিলাম তিন মাস, তারপর অ্যাকাউন্ট ডিলিট করে দেওয়া, তারপর যখন ব্যাক করলাম সোশ্যাল মিডিয়া, আস্তে আস্তে নতুন ফেসবুক অ্যাকাউন্ট, নতুন ইউটিউব অ্যাকাউন্ট, নতুন ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট, এর আগেও একটা ইউটিউব চ্যানেল ছিল কিছুদিন আগে, সেটাও ডিলিট করে দিয়েছিলাম। যাই হোক, তো সবাই সব কিছু যখন বানালাম, তো প্রথম প্রথম মানুষ আমাকে এতটা ভালোবাসা দিল যে আমার এক মাসে দশ হাজার পরিবার কমপ্লিট হয়ে গেল। যেখানে আমি ভিডিও যেগুলো বানাই সেগুলো তোমরা অনেকে যারা আমার ইনস্টাগ্রামে ভিডিও দেখেছো তারা জানো যে আমি তোমাদের মনে কী চলে সেটা কীভাবে জানতে পারি এবং সেটা নিয়ে আমি ভিডিও করে দিই, তোমাদের এটা তোমাকে ভাবো। তো জাস্ট এই পরিবারটা হওয়ার জন্য খাটনি কম হয়নি আমার। লোকে শুধু ইয়ে দেখে যে হ্যাঁ এ সে এই এই জিনিসটা অ্যাচিভ করেছে, কিন্তু সে ওই জিনিসটা অ্যাচিভ করার জন্য কতটা পাগলামি করেছে কেউ দেখে না। আমার যখন আমি যখন ভিডিওর জন্য পাগলামি করতাম এই দু হাজার কুড়ি দু হাজার সতেরো থেকে দু হাজার বাইশ অবধি, যতদিন আমার ভিডিও মানে আমি একটা ভিডিও মানে অ্যালগোরিদম কিছু বুঝতাম না, আমি যেন কী করতাম, আমার বাড়ি হচ্ছে কাঁচরাপাড়া, আমি কল্যাণীতে সাইকেল চালিয়ে যেতাম সকাল দশটা থেকে বিকেল চারটে অবধি, রোজ সাইকেল চালিয়ে যেতাম। ওই যে এতক্ষণ সময় না খেয়ে না দিয়ে রোদের মধ্যে রোজ ভিডিও করতাম, কুড়িটা লাইক পেতাম, রোজ ভিডিও করতাম। কেউ যদি সামান্য একটা অফিসে কাজ করে, সে যদি ওই অফিসে মাইনে না পায়, তাহলে সে সেই অফিসে কাজ ছেড়ে দেয়, একটা মাস কাজ করলে ছেড়ে দেয়। সেখানে আমি পাঁচটা বছর নিঃস্বার্থে কেন করতাম? কারণ আমার ভিডিও আমার ভালোবাসা ছিল, ব্যাস। এই করে করে দু হাজার বাইশে ভিডিও ভালো ছিল, লিপসিং ভিডিও। তখন আমার লিপসিং ভিডিও একটা আলাদাই একটা জামানা ছিল, তখন কেউ আমাকে দাদা বাড়াতে চাইতো না সহজে। এর ভাও খেয়ে ভাও খাচ্ছি না, সিরিয়াসলি। আমার আগের অ্যাকাউন্টে যারা জানে ছিল তারা জানে। তো ওই অ্যাকাউন্টটা একটা আলাদা ব্যাপার ছিল, ওটা মুখটা দেখতে খুশি হয়ে যাচ্ছে আমার। এই অ্যাকাউন্টে যখন সবাই আমাকে খুব সিরিয়াস দাদা দাদা বলে, ওই অ্যাকাউন্টটা আলাদা ব্যাপার ছিল একটা। ওই অ্যাকাউন্টটা মানে থাক। তো ওই অ্যাকাউন্টে আস্তে আস্তে লাস্টের দিকে ভয়েস ভিডিও শুরু করেছিলাম এবং ওইখান থেকে ভয়েস ভিডিওর অভিজ্ঞতা হয়। আমার ভয়েস ভিডিও ভাইরাল যায় এই জন্য আরেকটা কারণ, কারণ আমি না নিজের কনসেপ্ট ইউজ করি, মানে নিজের স্ক্রিপ্ট। মানুষরা ভাবে যে আমি ওরটা কপি করবো, ওরটা কপি করে আমি আজকে ভাইরাল হবো, কিন্তু তুমি কারোটা কপি করে ভাইরাল হতে পারবো না। তোমার যদি নিজস্ব স্টাইল না থাকে তুমি ভাইরাল হতে পারবে না। আমি যে পিওভি টাইপের ভিডিও করি, এগুলো কিন্তু আমি টাইপের ওই টাইপের ভিডিও আমি একাই করি। আমি ওপরে একটা লেখা লিখি, একটা নর্মাল এডিট করি, মানে সাউন্ড ব্যাকগ্রাউন্ডে একটা সাউন্ড বসিয়ে দিই, ব্যাস নর্মাল এডিট ঘরে বসে বানিয়ে পোস্ট করে দিই। ওটাই তোমাদের মনের মধ্যে লাগে, তোমাদের মনের সাথে ম্যাচ খেয়ে যায়। ওটা আমাকে বুঝতে হয়, কারণ আমি এগুলো এগুলো ট্রিক্স, সরি একটু একটু পরে বলছি ট্রিক্সগুলো, বাট ওটাই যে খাটনিগুলো কেউ দেখবে না। যখন আমার এই ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট, যেটা জাস্ট কিছুদিন আগে, মানে জাস্ট কিছুদিনের মধ্যে পঞ্চাশ হাজার পরিবার কমপ্লিট হলো, এই অ্যাকাউন্টটাও যখন কুড়ি হাজার ফলোয়ার্স ছিল, আমি না একটা কারণে, মানে একটা ব্যক্তিগত জীবনের কারণে আমি ভেঙে পড়েছিলাম। তখন আমি রোজ বড় মার কাছে যেতাম, রোজ মানে নৈহাটি বড় মার কাছে রোজ কাঁচরাপাড়া স্টেশন হেঁটে যেতাম, ওইখান থেকে ট্রেন, ট্রেন ধরে আবার হেঁটে হেঁটে বড় মার কাছে, আবার হেঁটে হেঁটে নৈহাটি স্টেশন, নৈহাটি স্টেশন থেকে কাঁচরাপাড়া স্টেশন, কাঁচরাপাড়া স্টেশন থেকে আবার হেঁটে হেঁটে বাড়ি। রোজ দুটো মাস এরকমই চললো, মানে বড় মার কাছে। বড় মা আমাকে ওই খারাপ সময় থেকে বের করে দিয়েছে। তো আমি ভেবেছিলাম যে আমি যখন ব্যাক করছি আমার অ্যাকাউন্টটা তো আরও বিগড়ে গেছে, কারণ আমি অ্যাকাউন্টটা ডিলিট করে দিয়েছিলাম। তো জাস্ট দশ দিন আগে লগ ইন করেছিলাম বলে অ্যাকাউন্টটা ঠিক হয়ে গেছিলো। তাই ভাবলাম যে আমার অ্যাকাউন্ট বিগড়ে গেছে, আমার গেল সব গেল। তো তাও নিজের কষ্ট লুকিয়ে আমি ভিডিও করে গেছি, ভিডিও করে গেছি, টানা ভিডিও করে গেছি, ভিডিও করে করে জাস্ট এই যে এই যে এই যে আমার এক্সাম চলছে, আমি এক্সামের সময় এই ইউটিউবে ভিডিও করছি। দেখ আমার ভিডিওর জন্য পাগলামো দেখতে পাচ্ছ, এখনও কিন্তু আমার এক্সাম চলছে, আমি এক্সাম থেকে একটু আগে জাস্ট এসেছি। আমার শরীরের অবস্থা একদম খারাপ, কারণ আমার কলেজে যেতে তিন ঘন্টা সময় লাগে, আসতে তিন ঘন্টা সময় লাগে। আর কলেজে ওখানে গিয়ে আমি না খেয়ে যাই, কারণ হচ্ছে ওখানে খাওয়ার কোনো ভালো দোকান নেই, আর আমি বাড়ি থেকে না খেয়ে বেরোই কারণ পেটে অসুবিধা হয়। তো আমি আমি টায়ার্ড, কিন্তু এখন প্রচণ্ড টায়ার্ড, আমি কিন্তু তাও ভিডিও শ্যুট করছি। তো ভিডিওর জন্য কিন্তু আমার পাগলামো আছে, আমি যখন আমার কোনো টপিক মাথায় আসে আমি ওই টপিকে ভিডিও করা শুরু করে দিই। তো তুমি যদি কোনো লাইনে আছো যেখানে ভিডিও লাইন বলো বা এই লাইন, তোমাকে ভিডিওর জন্য মেন পাগলামি রাখতে হবে, প্রচণ্ড লেভেলের পাগলামি রাখতে হবে। তুমি ভিডিওর জন্য বলেছো কোনো লাইনে পাগলামি রাখতে হবে, তুমি যদি পাগলামি না রাখো না, তুমি সেই জিনিসটা অ্যাচিভ করতে পারবে না। দেখো আমিও কিন্তু ভিডিওতে অনেক কোনো কোনো বড় কিছু পাইনি, আমি জাস্ট ওই এত বড় একটা মানে ওই পৃথিবীর just zero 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 one percent কিছু অ্যাচিভ করতে পেরেছি, জিরো জিরো ওয়ান পার্সেন্ট। আমি আমি দেখো পঞ্চাশ হাজার লোক কিন্তু মুখের কথা না, কিন্তু এটা zero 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 one percent, এর থেকেও অনেকের বেশি হয়। একটা মেয়ে যদি তার জামার বোতাম খুলে ভিডিও করে, তার দুদিনে তার পঞ্চাশ হাজার পরিবার কমপ্লিট হয়ে যাবে। বাস্তব, কঠিন হলেও বাস্তব।
তো যাই হোক, এটার পেছনে আমি যা খাটনি করেছি আর যা করছি, এখনও খাটনি করছি, কেউ ভাবতে পারবে না। জানি না কোনো ইউটিউব অ্যাকাউন্টটা গ্রো হবে কি না। ইউটিউব এখন তো তোমাদের ভালোবাসায় মোটামুটি এক হাজার লোক তো দেখে বেশিরভাগ ভিডিওতে, জানি না এই ভিডিওটা কত লোক দেখছে, যাই হোক। তো এবার চলো কয়েকটা ট্রিক্স বলি। হ্যাঁ, আমার জার্নি নয় আরও জার্নি বলবো, সেটা একশো কে পরিবার হলে বলবো ইনস্টাগ্রামের। বাট এবার আমি জাস্ট এই পঞ্চাশ হাজার পরিবার কী করে করলাম কিছু তোমাদের ট্রিক্স বলি। প্রথমত, তোমরা যে ভিডিও করছো তোমরা কোয়ালিটি মেনটেন করো। মানে তুমি দেখো, তুমি জাস্ট একটা প্রশ্ন নিজেকে করো যে তুমি আজ যদি কাউকে ফলো করো, তুমি কেন ফলো করবা, তুমি তার থেকে কী আশা করছো, তুমি তাকে ফলো করবা। এই যারা যারা আমার ইনস্টাগ্রামে তোমরা আমাকে ফলো করছো, সত্যি কথা বলো, এই যে আমি যে তোমাদের মনের মতো ভিডিও দেওয়ার চেষ্টা করি, একটা একটা ভিডিও ম্যাচ খেয়েছে, তারপরে তো ফলো করেছো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁত খেলাতে হবে না, আমি জানি তুমি হ্যাঁ বলছো, বুঝতে পারছি, দেখতে পাচ্ছি এখান থেকে তোমাদেরকে আমি। হ্যাঁ হ্যাঁ, তো সেরকমই তুমি আগে ভাবো যে তুমি যখন কাউকে ফলো করবা, তুমি কী দেখে ফলো করবা, তুমি তুমিও ভাবো যে তুমি কী টাইপের ভিডিও করলে মানুষ তোমাকে ফলো করবে। তুমি যদি একবার এটা বুঝে যাও না যে মানুষ কী চায়, আর যদি তার চাওয়া অনুযায়ী তার ভিডিও দাও, দেখতে বাধ্য, তোমার যেরকমই ফলো আসুক দেখতে বাধ্য, ভাইরাল হতে বাধ্য, লিখে নাও। সেকেন্ড কথা, অ্যাকাউন্টে অ্যাক্টিভ থাকতে হবে, প্রচণ্ড অ্যাক্টিভ থাকতে হবে। এই যে আমাকে দেখো, এক্সাম চলছে, নির্লজ্জের মতো ভিডিও করছি এবং করে গেছি এবং পোস্টও করে গেছি। তো অ্যাক্টিভ থাকতে হবে, তোমার লাইফে যাই প্রবলেম চলুক তোমাকে অ্যাক্টিভ থাকতে হবে। অ্যাক্টিভ না মানেই তোমার মানে ভোক্কাটা। যত তুমি অ্যাক্টিভ থাকবে তত তোমার অ্যাকাউন্টের এঙ্গেজমেন্ট তত বেশি বৃদ্ধি পাবে, আর যত বেশি এঙ্গেজমেন্ট বৃদ্ধি পাবে তত বেশি তোমার অ্যাকাউন্ট নতুন লোকের কাছে রিকমেন্ডেড হবে। তো অ্যাকাউন্টটা অ্যাক্টিভ থাকতে হবে, বুঝতে পারলে? তৃতীয় যদি বলা হয়, হ্যাশট্যাগ ইউজ করো। তুমি যে রিলেটেড ভিডিও করছো সেই রিলেটেড, যেমন দেখো আমি যেমন ভয়েস ভিডিও করি, আমি যেমন দিই hashtag own voice, hashtag Bengali dialogue, hashtag Bengali. তো আমি আমার ভিডিও রিলেটেড হ্যাশট্যাগ দিই, বাট বেশি ইউজ করি না, আমি র্যান্ডম যতটা আমার মানে কাজ চলে যাবে ততটা ইউজ করে দিই, যত আমার মনে হচ্ছে আমার ভিডিওর সাথে ম্যাচ খাচ্ছে তো ইউজ করি। তো তোমরাও যে ইয়ে করছো সেই রিলেটেড হ্যাশট্যাগ ইউজ করো। পরে কথা হচ্ছে কোয়ালিটি মেনটেন। কোয়ালিটি মেনটেন বলতে এই দেখো তোমরা যে আমাকে দেখছো, আমার কিন্তু ক্যামেরা কোয়ালিটি যথেষ্ট ভালো, কারণ আমি আইফোন ইউজ করছি। আর আইফোনটা দু হাজার কুড়ি দু হাজার কুড়িতে আমি আমার ভিডিও রানিংয়ে কিনেছিলাম। তো এখন আমি সেই জিনিসটাকে আইফোনটাকে সম্মান করি, কারণ এটা আমার কাজের কাজের ফোন, এটা শো অফের জন্য না। আমার আইফোনের লোগোটাও আমি শো করি না যে আমার আইফোন আছে, আজকে বললাম জাস্ট ভিডিওর মধ্যে। তো আমার যেমন আইফোন, আমার যেমন ক্যামেরা দেখো কত ক্লিয়ার, কত দেখো কত ক্লিয়ার দেখতে পাচ্ছ। আমি যেমন ভয়েস বল, আমার আমি যে কথাগুলো বলছি কতগুলো ক্লিয়ার শুনতে পাচ্ছ তোমরা, তাই তো? তো একটা মিনিট আমি আগে দেখি, হেডফোন কানেক্ট নেই তো আমার। হ্যাঁ যাই হোক, আমি একটা জিনিস চেক করলাম। তো এরকম কোয়ালিটি, মানে অনেকে দেখবা ভিডিও করে, তোমরা অনেকে ভিডিও করো, দেখবা তোমাদের ভিডিও আটকে আটকে যাচ্ছে বা হয়তো কোয়ালিটি খুব খারাপ বোঝা যাচ্ছে। তো তোমরা একটা পারফেক্ট একটা সেট আপ করো যেখানে তোমাদের ক্যামেরা স্টেবল থাকবে। দেখো আমি কিন্তু ফোনটা কিন্তু একটা ট্রাইপডে রেখে কিন্তু করছি, ক্যামেরা স্টেবল। এখন যদি ক্যামেরা এরকম করে হিলতো, এরকম করে হিলতো, তোমরা কি দেখতে ভিডিও? দেখতে না। তো একটা স্টেবল ক্যামেরা দরকার লাগে। পরের কথা হচ্ছে আর কি কি বলি, আর কি কি বলি, আপাতত এই জিনিসগুলো ফলো করো, তোমরা রেজাল্ট জাস্ট একটা মাস ইউজ করে রেজাল্ট দেখতে পারবে। ডেলি অ্যাক্টিভ থাকা, হ্যাশট্যাগ ইউজ করা, কোয়ালিটি মেনটেন করা, মানুষ কী চায় সেটা বুঝে ভিডিও আপলোড করা, তোমরা এটা বুঝতে পারবে। হাঁপিয়ে গেলাম। তবে এটাই বলবো যে এই লাইনে অনেক নেগেটিভ মানুষ থাকবে, তোমাকে অনেক ডিমোটিভেট করবে। যখন কেন কারণ কেন জানো, তুমি যে কোনো প্ল্যাটফর্ম ইউজ করো, ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব, যে কোনো প্ল্যাটফর্ম ইউজ করো, তোমার যখন কোনো ভিডিও ভাইরাল চলে যাবে না, তখন অনেক এমনও এমনও কন্টেন্ট থাকবে, মানে পাবলিক থাকবে, টারকাটা পাবলিক, যে তোমার ক্যারেক্টার নিয়ে, যে তোমার বাবা মা তুলে, যে তোমার পরিবার তুলে, বা লাভার তুলে, যা খুশি মানে যা পাবে তাই তুলে তোমাকে বাজে বাজে কথা বলবে। তোমার এতটাও লাগবে যে আমি আর করবো না। আমারও এখনও অনেক কমেন্ট মাঝে মাঝে খুব যায় আসে, কিন্তু সহ্য করতে হয় না চেয়েও। যদি অধিক মানে মানে যদি আমি কোনো একটা অফিসিয়াল কোনো একটা মানে ল মানে ল স্টুডেন্ট অবশ্য, বাট যদি আমি ল লাইনে পার্মানেন্ট যদি আমি শিফট হয়ে যেতে পারতাম না, আমি সব কটার বিরুদ্ধে লিগাল অ্যাকশন নিতাম। কারণ এখানে আমি আমার কাজ করছি, তুমি আমাকে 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 বলো, আমাকে ক্রিটিসাইজ করো, আমার কাজটাকে ক্রিটিসাইজ করো, এটা তোমার রাইট। কিন্তু তুমি তোমার বিনা কারণে তুমি আমার বাবা মাকে, বাবা বা বাড়ির লোককে বাজে কথা বলছো, তুমি আমার যদি ভালোবাসা থেকে থাকে তাকে বাজে কথা বলছো, এইগুলো রাইট কেউ দেয়নি। এইসব নেগেটিভ মানুষকে বিরুদ্ধে লিগাল অ্যাকশন নিতে হয়। আমার কাছে এখন সামর্থ্য নেই, তাই আমি লিগাল অ্যাকশন নিচ্ছি না, বাট একটা সময় আমি অবশ্যই নেবো যখন আমার সামর্থ্য থাকবে। আর যদি আমি নিজে একবার পার্ট হয়ে যাই, আমার যদি নিজের এতটা যোগ্যতা হয়, তখন আমি নিজেও সেটা আমি নেবো। তো এরকমই তো তোমাকে প্রচণ্ড নেগেটিভ কমেন্ট সহ্য করতে হবে। আর আপাতত এইগুলোই। আর এটাই বলবো যে দেখো, তোমরা জানি না কতটা ভিডিও দেখছো, তোমরা মানুষের সাকসেস দেখছো বাট তাদের লড়াই দেখছো না। এটাই বলবো যে তুমিও লড়ো, তুমিও সাকসেস হবা। তো যারা যারা অ্যাচিভ করছে যে কোনো অ্যাচিভমেন্ট, তারাও কিন্তু ওটার জন্য দিন রাত্রি খেটেছে, দিন রাত্রি না ঘুমিয়ে করছে জিনিসগুলো। তো অল the best. যারা যারা ভিডিও ক্রিয়েটার আছো জানিও, কারা কারা ভিডিও ক্রিয়েটার আছো তারা অবশ্যই জানিও। অ্যান্ড এটাও জন্য অল the best যে আমার ভিডিও দেখতে এসো, তার জন্য অল the best. Video ভালো লাগলে, চ্যানেলটা ভালো লাগলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো। আর আরও বেশি ভালো লাগলে ভিডিওটা লাইক করতে পারো, আরও আরও বেশি ভালো লাগলে একটা কমেন্ট করতে পারো। টাটা। হ্যাঁ।